প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আনহা নার্সারি পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো এই যে গাছটি, এটা হচ্ছে Aralia. তো Aralia, এটা বল Aralia বলে। এই Aralia গাছটি এটা কিন্তু আসলে ইনডোর প্লান্ট হিসেবেও ব্যবহার করা হয়, বারান্দায়, হ্যাঁ, এটা কিন্তু ব্যবহার করা হয় সৌন্দর্য বর্ধক হিসেবে। তো এটা কিন্তু বল আকৃতি হয়ে থাকে, এটা যদি আমরা শেপে আঁকে রাখি তাহলে বল হবে। এটা এখন আমি পটে দেব, এই যে এই পটে। তো এই পটের যে দেব, এই পটে এই Aralia গাছটা রোপণ করব। অনেকেই প্লাস্টিক পটে কিন্তু অনেকেই গাছ চান। তো আমার এক ভাই এই গাছগুলি পটসহ এই গাছগুলি নিতে চায়, তো আমি তার জন্য পটে এই গাছটা দেব। তো আনহা নার্সারি থেকে আপনারা যে কোনো ধরনের চারা কিন্তু আপনারা সহজেই কিন্তু নিতে পারেন। যে কোনো ধরনের ফুলের চারা, ফলের চারা, বিভিন্ন ধরনের চারা আছে যেগুলি পাতাবাহার, বিভিন্ন ধরনের পাতাবাহার আছে যেগুলি সৌন্দর্য বর্ধনের জন্য অনেকেই রোপণ করতে চান। তো তাদের জন্য এই যে পাতাবাহারের মধ্যে অন্যতম হচ্ছে এটি Aralia, এটার নাম হচ্ছে Aralia প্লান্ট। তো এই গাছটা কিন্তু আসলে অনেক সুন্দর বল আকৃতি হয়ে থাকে। তো এই গাছগুলি কিন্তু খুব সহজে কিন্তু মরে না বা তেমন কোনো যত্নের প্রয়োজন নয়। আমি এই যে এই ইয়াতে প্যাকেটেই কিন্তু আমি এই গাছটি রোপণ করি এবং এই গাছটি দেখেন এই প্যাকেটে কত সুন্দরভাবে এই গাছটি আছে। তো দেখা যাচ্ছে এগুলি কোনো তেমন কিছু যত্নের প্রয়োজন নাই, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর, বলাকৃতি হয়ে থাকে, দেখতে কিন্তু অনেক সুন্দর। তাই এই সমস্ত গাছ যারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আনহা নার্সারিতে। তো এই পটের জন্য কিন্তু এই গাছটির জন্য বা এই পটটা কিন্তু পারফেক্ট, এই সাইজের পটটা। পরে যখন এটা আরও বড় হবে তখন আমরা আবার চেঞ্জ করব, চেঞ্জ করা যাবে, পট চেঞ্জ করতে হবে। তো এই গাছের সাইজ অনুযায়ী কিন্তু এই পটটা কিন্তু পারফেক্ট। তো অনেকেই দেখা যাচ্ছে একটা ছোটো গাছে কিন্তু অনেক বড় পট দিয়ে থাকেন, এটা আমরা করব না। হ্যাঁ, ছোটো গাছে বড় পট না দিয়ে আমরা কি করব, গাছ অনুযায়ী আমাদের পটগুলি নিতে হবে, ফুলের পটগুলি নিতে হবে গাছ অনুযায়ী, যে গাছটা যে সাইজ অনুযায়ী, গাছটার বয়স অনুযায়ী এগুলি বিবেচনা করে কিন্তু আমাদের পটগুলি বাছাই করতে হবে। তো এই পটে কিন্তু এই গাছটা অনেক সুন্দর মানাবে। এবং এখানে কি দিব, পাথর দিয়ে দিব এই গাছটির জন্য। দেখেন পারফেক্ট একটা পট এই গাছের জন্য। এখন যদি এই যে গাছটি আমি পটে দিলাম, এখানে যে আমি কিছু রঙিন পাথর দিয়ে দেই তাহলে এর সৌন্দর্য কিন্তু বহুগুণ বেড়ে যাবে। এই যে রঙিন পাথরগুলি দিয়ে দিলাম, আর কিছু পাথর প্রয়োজন। তো দেখতেই পাচ্ছেন যে এর সৌন্দর্য আসলে সাধারণ একটি গাছ, আসলে একটু যত্ন করলে বা একটু সাজালে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। দেখেন এই পাথর দেওয়ার ফলে গাছটির সৌন্দর্যই কিন্তু বেড়ে যায়। এই যে এটা যে আমি কোনো টেবিলের সামনে বা কোথাও রেখে দিই, গাছ কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। তো এই ধরনের গাছ যারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আন্না নার্সারিতে। আন্না নার্সারিতে এছাড়াও বিভিন্ন ধরনের ফুলের পট পাওয়া যায়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।